কার্যক্রম পরিচালিত না করতে পারে সেই বিষয়গুলো যে অভিযান পরিচালনাকালে তারা জানতে পারে যে একটি ছিনতাইকারী চক্র শহরের একটা অবস্থান করছে তারা আরেকটি মামলার তদন্তকারী কর্মকর্তা সেই মামলা নম্বর হচ্ছে এগারো তারিখ এক সাত এক দুই হাজার পঁচিশ মানে এই মাসে জানুয়ারি মাসেরই সাত তারিখে মামলাটি রুজু হয় এই মামলাটি একটি দশ লক্ষ টাকা সাড়ে দশ লক্ষ টাকা চিন্তাই করে নিয়ে যাওয়ার একটি ঘটনা যেখানটাতে রকেটের রকেট এজেন্টের ডিলার বাদি মোহাম্মদ হোসেন উনি হয়ে মামলাটা করেছিলেন প্রথমত উনি হিসেব করেছিলেন চিন্তা করেছিলেন আঘাতের ধরন সহ অন্যান্য পারিপার্শিকতা চিন্তা করে উনি চিন্তা করেছিলেন যে উনার ওই কর্মচারী হয়তো এটার সাথে ইনভলভ থাকতে পারে আমরা তদন্তর মাধ্যমে জানতে পারি যে যিনি আহত হয়েছেন উনি বেসিক্যালি এটার সাথে সরাসরি জড়িত নয় কিন্তু ওনাদের অন্য অন্য কর্মচারী এটাতে জড়িত তাদের একজন হচ্ছে কবির উনি এই এটার সাথে জড়িত এবং অন্য চিন্তাইকারীকে বিভিন্ন তথ্য দিয়ে চিন্তাইকারী চক্র এই ঘটনাটা ঘটে সেই মামলা তদন্ত এবং সেই কার্যক্রম পরিচালনাকালে তার তথ্যের ভিত্তিতে একজন আসামিকে আমরা সন্দিগ্ধ করি এবং তারকে গ্রেফতারের জন্য অভিযান চালাই সে আসামি হচ্ছে জিহাদ সে তার পিতার নাম হচ্ছে আব্দুল সালাম বাসা রহমাননগর সে ওই আসামিকে গ্রেফতার করার জন্য সে আসামির বাড়িতে অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনাকালে আমরা তার বাড়ি থেকে একটি স্বয়ংক্রিয় আগ্নেয় অস্ত্র বা বিদেশি পিস্তল আমরা এটা উদ্ধার করতে পারি এই অস্ত্রের সাথেই আমরা তিন রাউন্ডগুলি উদ্ধার করতে পারি এই অস্ত্রটা ছিল সেভেন পয়েন্ট সিক্স ফাইভ মডেলের অস্ত্রটাতে স্বয়ংক্রিয় এবং এই অস্ত্রটা বিভিন্ন সময় ব্যবহৃত হয় এরকম জিনিসগুলো আমাদের কাছে মনে হয়েছে আমরা এটা প্লাস্টিক টেস্টের মাধ্যমে এটি এই ঘটনা অস্ত্রটা সকল বিস্তারিত রাখতে পারি এছাড়াও এর এর সাথে আমরা তখন তাকে গ্রেফতার করি এবং ওই যে পূর্ববর্তী যে চিন্তায় যে ঘটনা আছে সেই ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে আমরা গ্রেফতার করি এই সবাইকে গ্রেফতারের সময় তাদের কাছ থেকে আমরা বেশ কিছু বেশ কিছু দেশি অস্ত্র উদ্ধার করি এর মধ্যে আপনারা দেখেছেন যে খুব ভাড়ালো অস্ত্র আছে ধারালো ছোড়া আছে লম্বা চাপাতি আছে আর তারপর খুব মানে সাপ উ বেশ কিছু উইপন আমরা এখান থেকে পেয়েছি এরকম মোট সাতটি অস্ত্র আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি আর বাকি যে তিনজন আসামি আছে তাদের মধ্যে মোহাম্মদ রসু মোহাম্মদ আরিফ আহমেদ কবির এবং মোহাম্মদ রিয়াদ এই তিনজন যারা সরাসরি চিন্তায় সাথে জড়িত ছিল এবং চিন্তা এবং অস্ত্র সাথে জড়িত জিহাদ সহ মোট চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে আরিফ আহমেদ কবির সে রকেট যে রকেট এজেন্টের যে ডিলার তার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন যে তথ্য সেই তথ্যগুলো দিয়ে সিনটাইকারীর কাজে মানে হেল্প করেছে এবং এই সিনতাইকারি চক্র তাদেরকে ভয়ভীতি দেখিয়ে এবং আঘাত করে এই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সিনটাইয়ের ঘটনাটা ঘটিয়েছিল